ব্যাসদেবের জন্ম কিভাবে হয়েছিল জানা আছে? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। একদিন পরাশর মুনি যমুনা নদী পার হওয়ার জন্য নৌকায় উঠেছিলেন। তখন সত্যবতী নামের এক মাঝি কন্যা নৌকা বাঁধছিলেন এবং ওই মেয়েটির শরীর থেকে মাছের গন্ধ বের হচ্ছিল। কিন্তু তার রূপ যৌবন দেখে পরাশর মুনির মনে কাম বাসনা জেগে উঠেছিল। তিনি সত্যবতীকে তার সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন। সত্যবতী প্রথমে এই প্রস্তাবে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন এবং পরে তিনি বলেন যে আমি তো কুমারী, তাছাড়া দিনের আলোতে নদীর মাঝখানে এরকম কাজ করা তো কখনোই সম্ভব নয়। পরাশর মুনি তখন তার তপস্যার শক্তি বল দিয়ে তিনি ঘন কুয়াশার সৃষ্টি করেছিলেন যাতে কেউ তাদের দেখতে না পায়। তখন সত্যবতীকে তিনি আশ্বাস দেন যে তার কুমারিত্ব সর্বদা অটুট থাকবে এবং এই মিলনের পরে তিনি আরও সুন্দরী হয়ে উঠবেন। এছাড়া তার দেহ থেকে মাছের গন্ধ দূর করে তাকে একটি দিব্য সুগন্ধ প্রদান করবেন। সত্যবতী এই শর্তে তখন রাজি হন এবং তাদের মিলনের ফলে একটি তাদের পুত্র সন্তানের জন্ম হয়। শিশুটির জন্ম হয়েছিল যমুনা নদীর একটি দ্বীপে। এই কারণে তার নাম হয়েছিল দ্বৈপায়ন, মানে দ্বীপে জন্মগ্রহণকারী। তার গায়ের রং ছিল গাঢ়, যার কারণে তাকে বলা হতো কৃষ্ণ দ্বৈপায়ন। আর ইনি হলেন মহাভারতের রচয়িতা বেদব্যাস।